তো ভাই দেখো আমাদের ফক্সি সার্ভার অস্থির ভাই, এখানে সব কিছু পাবা ভাই, মাথায় নষ্ট পুরো ভাই। এখানে গেমও খেলতে পারবা, গিফটও করতে পারবা ভাই, মাথায় নষ্ট। তো করার জন্য এটা আমরা সেভ ডাউনলোড করে দেবো টেলিগ্রাম থেকে। তারপর এখানে যেটা চিপে সেটা ডাউনলোডে যাবো, টেলিগ্রামে যাবো, যে অ্যাপসটা দেবো ইবি টিম ফক্সি, এটা আমরা সবাই ইনস্টল করে নিব। এখানে কোনো ওবিবি সেট আপ নাই ভাই, একদম সহজ, যে চায় যে কোনো মানুষে পারবে ভাই, একদম সহজ এটা। এই যে অল্ট ক্লিক করবো, তারপর এখানে ক্লিয়ার দিয়ে আমরা গেমে ঢুকে যাবো। এই যে আমরা গেমে চলে গেলাম, এখানে একটা অ্যাকাউন্ট খুলে নিতে পারবা তুমি, জিমেল দিয়ে, ফেসবুক দিয়ে, তোমার যা ইচ্ছা তা অ্যাকাউন্ট করতে পারবা। তো আমি যে কোনো একটা অ্যাকাউন্ট খুলে নিলাম তোমাদেরকে দেখানোর জন্য, যা ইচ্ছা তার নাম দিয়ে দিলাম তোমাদের দেখার জন্য। তারপর এখানে ক্লিক করো, এখানে ওকেতে ক্লিক করে দিলাম। তারপর এখানে স্ক্রিনশট দিবা, এটা স্ক্রিনশট দিবা সবাই। স্ক্রিনশট নেওয়ার পরে সবাই গুগলে চলে যাবে, এটা কপি করে নেবো আমরা গুগল থেকে, একদম সহজ হবে। যেটা মুখস্থ করতে পারো তারা মুখস্থ করে লিখে নিলা। আমরা গুগলে চলে গেলাম, তারপরে এখানে ক্যামেরা আইকনের মতো এখানে একটা ক্লিক করলাম, এখানে আমরা গ্যালারি যে স্ক্রিনশট এটা একটা ক্লিক করলাম। তারপর ওই যে এখানে লেখার উপরে ক্লিক করবো, ওইটার উপরে এটা কপি হয়ে যাবে, এই কপিতে ক্লিক করলাম। তারপর আমরা টেলিগ্রামে এসে পরবর টেলিগ্রামে আমি একটা লিঙ্ক দিয়ে দেবো, ইউআইডি আনলক, এটা দিয়ে দিব, সেম দিয়ে দিব, এই যে এটা থাকবে ইউআইডি আনলক। এখানে ক্লিক করে ধরে যে ব্রাউজার ওপেন করবা, এখানে একটু সময় লোডিং নিবে। তারপরে যে আমাদের এখানে আসলো, এখানে ইউআইডিটা টিপ দিয়ে ধরে পেস্ট করে দিবা। তারপরে যে ভেরিফাই ইউআইডি এখানে ক্লিক করবা, এটা আসলে ব্যাক দিবা, এরকম করবা, এটা আসলে ব্যাক দিবা, একটা ক্লিক করবা, এরকম করবা, আবার এখানে এটা আসবে, এটা মেরে আবার ক্লিক করবা, এরকম শুধু এড ক্লিক করবা, এটা আসবে ব্যাক দিবে, এরকম করে এটা পাঁচবার করে নিবা। তারপরে যে সাকসেস, তারপরে এগুলো সব কিছু কেটে আমাদের সব কিছু ডান। এখন চলে যাবো আমরা গেমে। তো গেমে আসার পর এই দেখো আমাদের কাজ ওকে ভাই, এখানে তোমরা তোমাদের মন মতো সব কিছু ডাউনলোড করতে পারো, দেখে নাও, তোমরা তোমাদের মতো কাস্টমাইজ করে নাও। তাও যারা না বুঝো আমাদের কমেন্ট বক্সে থাকবে আমাদের টেলিগ্রামের গ্রুপ, ওইখানে জয়েন হয়ে বলবা যে কোনো সমস্যা আমরা সমাধান করে দেবো স্ক্রিন শেয়ারের মাধ্যমে, কোনো প্যারা নাই। আর এরকম নতুন নতুন সব কিছু পেতে আমাদের ভাই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, এখানে প্যানেল পাবা, সব কিছু পাবা ভাই, ফ্রি ফায়ার সব কিছু পাবা। এখানে প্রতিনিয়ত ভিডিও আপলোড হবে। আর সবাই আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হোক কমেন্ট বক্স থেকে।